বাসায় অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি, ঠিক আছে। তা আজকে রান্না করতেছি হচ্ছে মাছ দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে আর হচ্ছে বেগুন আর আলু দিয়ে রান্না করতেছি। তাই আমি ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। তা দর্শক ভাই বোনেরা, অসুস্থর কারণে কথা বলতে পারি নাই, আপনারা বুঝতে পারছেন, কারণ প্রত্যেকটা ভিডিওই আপনি ছাড়ছি, ছাড়ার পরে আপনারা বুঝতে পারছেন আমার কী গলা সমস্যা ছিল। তা আল্লাহ রহমতে এখন সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করছে, ঠিক আছে। তার জন্য আজকে একটু রান্না করতে আসলাম। মাছ কদিন থেকে মনে করেন মাছ রান্না করছি, ঠিক আছে। তা আমি আমার মা দেশের থেকে বলছে যে তুই তোর সমস্যা টনসিল হয়েছে, তা তুই মাছ টাছ কিছু খাস না, ঠিক আছে। তার মায়ের কারণে মুরব্বীদের কথা শুনতে হয়, তার কারণে আমি খাইনি মাছ, ঠিক আছে। তার কারণে আজকে একটু আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। এখন ভাবতেছি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করবো, তা আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। তা এখন তরকারিটা দিব, দেখতে পারছেন তরকারিটা দিয়ে দিছি, তরকারিটা দিয়ে একটু নাড়া দিয়ে দিছি, ঠিক আছে। তা এখন আপনাদের মাছটা ভাজা দেখাবো। এই দেখেন পাঙ্গাস মাছ হচ্ছে আমার মেয়ের জন্য 3 পিস, আর হচ্ছে যে পুঁটি মাছ, ছোটো ছোটো পুঁটি মাছগুলো আছে না, ওগুলো পুঁটি মাছ। তাই মিশাল কইরা আমি আজকে রান্না করব বেগুন আলু দিয়ে। আর দর্শক ভাই বোনেরা যে দেখতে পারছেন জলপাই, ঠিক আছে। এই জলপাই কিন্তু আনছি আমি কতদিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, ফ্রিজে থুইছি, দেখেন সব নষ্ট হওয়ার মতো হয়েছে। তো অসুস্থের কারণে আমি জলপাইটা আচার করতে পারি নাই, তা ভাবতেছি জলপাইগুলো নষ্ট হয়ে গেছে, তা আজকে আচার করব। কিভাবে আচার করব আপনারা যদি কেউ জানেন, আর জলপাইয়ের আচার আমি কখনো করি নাই, ঠিক আছে। তা আপনারা যদি কেউ জানেন আমাকে একটু কমেন্টে বলবেন, কারণ আমি জলপাই কোনো আচারই করতে পারি না, তাই আমি ইউটিউব দেখে দেখে করব, জানি না। আর আপনারা কিভাবে আচার করেন বাসায়, আপনারা প্লিজ একটু যদি জানেন আমাকে একটু কমেন্টে বলবেন, ঠিক আছে। একটা কথা আমরা সবাই জানি যে একটা সংসারে একটা মেয়ে মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ঠিক আছে, তার ঘর দুয়ার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। মানে তখন মানে মেয়ে মানুষটা অসুস্থ হলে সেই সংসারটাই কেমন জানি অন্ধকার হয়ে যায়, ঠিক আছে। এটা আমি দিয়া প্রমাণ। আমি কয়েকদিন এক সপ্তাহ অসুস্থ ছিলাম, ঘর টর মুছতে পারি নাই, কাপড় চোপড় ধুতে পারি নাই, খেতা বালিশ মানে অনেক নোংরা হয়ে গেছে। তা আল্লাহর রহমতে সুস্থ হওয়ার পরে আজকে সব কিছু ধুয়ে রোদে ছাদে নাড়া দিয়ে আসলাম। তা একটু রান্না করার দেরি হয়ে গেলো, এই কারণে আজকে একটু তাড়াতাড়ি রান্না করব। রান্না করার পরে আবার ঘর বাড়ি মুছবো, অনেক কাজ। মানে একটা মেয়ে মানুষ অসুস্থ হলে তার সংসারে এত কাজ বেড়ে যায় কখনো বুঝতাম না, কারণ আজ এক সপ্তাহ আমি অসুস্থ থাকার পরে কিন্তু বুঝছি যে কীরকম সংসারে কাজটা বেড়ে গেছে, ঠিক আছে। তা আমাদের মেয়েদের মানে যখন অসুস্থ হওয়ার পরে কিন্তু মেয়েদের কাজ মানে আরো বেশি হুড় হুড় করে বাড়ে, ঠিক আছে। এখন আমি বুঝি নাই এতদিন, কিন্তু আমি আজকে বুঝছি, ঠিক আছে, নিজের দ্বারা বুঝছি, কারণ নিজে অসুস্থ ছিলাম এই কারণে বুঝতে পারছি, ঠিক আছে। কি অবস্থা, তরকারিটা আমার কষানো হওয়ার পরেই পানি দিব। প্রায় আমার তরকারিটা কষানো শেষ, তরকারিটা শেষ কষানো, ঠিক আছে। এখন আমি একটু ঝোলের পানি দিব, বেশি দিব না, হালকা হালকা মাখা মাখা করবো। তা এখন মাছটা দিয়ে ঝোলের পানি দিব। মাছটা দেওয়া শেষ, এখন হওয়ার আগে একটু ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিলেই আমার তরকারিটা ওকে। রান্নাটা শেষ, দেখতেই পারছেন আমার তরকারি রান্না করা শেষ। এই দেখেন আমার রান্না সব কিছু দেওয়া, ধনিয়া পাতা টাতা সব কিছু দিয়ে দিছি। এখন আমার তরকারিটা আমার রান্না শেষ। তা আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, ঠিক আছে, আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।